ছবি মাইতি কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে যে তথ্য পরিবেশন করেছেন তা সম্পূর্ণ মিথ্যা। তিনি সামাজিকভাবে বয়কট নেই, আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি ছবি মাইতি বয়কট নেই। ছবি মাইতি বিভাস মাইতির এগেনস্টে মিথ্যে কেস করে রেখেছেন, ফলে বিভাস মাইতি তাকে জল দিতে চায়নি। ছবি মাইতি বয়কট ছিলেন গত বছর বিডিও সাহেবের উপস্থিতিতে সে সমস্যার সমাধান করেছি আমরা। সমস্ত কাজকর্মের ভিত্তিতে ছবি মাইতি দায়ী। তিনি গত বছরের এই বয়কটকে সামনে রেখে এনে বাজার গরম করার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমকে যে সংবাদ পরিবেশন করেছেন মিথ্যা সংবাদ পরিবেশন করেছেন। তৃণমূল কংগ্রেসের কেউ একসঙ্গে জড়িত নেই বলে দাবি করেন বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা। পূর্ব মেদিনীপুর জেলা এগরা ১ ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামের ঘটনা প্রসঙ্গে এহেন মন্তব্য করলেন বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা। বর্তনা গ্রামের বাসিন্দা দেবাশিস মাইতি জানিয়েছেন, কিছু কিছু সংবাদ মাধ্যমে গ্রামের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, রাজনৈতিক রং লাগানোর জন্য এই কাজগুলো একের পর এক করা হচ্ছে। এই ঘটনার কোনো সত্যতা নেই। সত্যতার কথা হচ্ছে ছবি মাইতির কথা ভিত্তিহীন, কাউকে বয়কট করে এখানে রাখা হয়নি। আমরা এখানে সবাই মিলেমিশে থাকি, রাজনৈতিক রং বাদ দিয়ে। স্থানীয় গ্রামের বাসিন্দা স্বপন কুমার মাইতি জানাচ্ছেন যে সমস্যাটা দীর্ঘ এক বছর ধরে চলছে। ছবি মাইতির জন্য আমাদের গ্রামে একটা কুৎসা হয়ে গেল। তিনি কথা নিয়ে কুৎসা রটান। তার ভাইপো বিভাস মাইতি, তার একটা পাম্প রয়েছে। পারিবারিক সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হয়, ফলে বিভাস মাইতি জল দিতে অস্বীকার করে। গ্রামের অপর এক বাসিন্দা অজয় মাইতি বলেন, আমরা পিসি একটু বোকা। ছবি মাইতি আমার পিসির কাছ থেকে টাকা নিয়েছে, ব্যাংকে রাখার নাম করে সেই টাকা ব্যাংকে জমা দেয়নি, একটা আলাদা রসিদ নিয়ে এসে দেখিয়ে দিয়েছে। এইভাবেই পিসির কাছে 30 থেকে 35 হাজার টাকা নিয়ে নিয়েছে ছবি মাইতি, টাকা দিতে অস্বীকার করেছে। আমাদের পাড়ায় আরও অনেকের কাছ থেকে টাকা নিয়েছে ছবি বলে দাবি অজয়ের। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
আমাদের গ্রামকে নিয়ে একটা কুৎসা রটনা মানে যেটা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা একটা সাংবাদিকদের ডেকে তার প্রতিবাদ জানাচ্ছি যে এটা মিথ্যা ঘটনা, এই ঘটনার কোনো সত্যতা নেই।
তাদের রাজনৈতিক রং লাগানো হচ্ছে।
এতে আবার রাজনীতির রঙও লাগানো হচ্ছে, যাতে এই সত্য উদ্ঘাটন করে সত্য কি।
আপনার নাম?
আমার নাম বিভাস মাইতি।
বাড়ি?
বাড়ি বর্তনা।
কি সমস্যা হয়েছে?
সমস্যাটা হয়েছে আমার দীর্ঘদিন আমার বাবা 2 বছর আগে মারা গেছে। আমার ওই জায়গায় একটা জায়গা আছে, সেই জায়গা ডিস্ট্রিবিউটের জায়গা, সেই জায়গাটা হচ্ছে 1.5 ডিসমিল জায়গা আমি প্রাপ্য, আমাদের প্রাপ্য। কিন্তু আমাদের ওয়ারের সূত্রে বেরিয়ে এসেছে আমাদের দুই বোন, মা আর আমার। উনি ওই জায়গাটা ছাড়ছেন না, বারে বারে মাপা ছবি মাইতি, বারে বারে মাপা হচ্ছে, বারে বারে মাপা হয়ে অনেক টাকা হয়ে খরচা হয়েছে।
কে ছাড়ছে?
আর উনি একবার মাপা হলে একবার কেস করছেন। এটা আমি তো এগুলো দেখি, কপিও দেখিয়েছি। উনি।
বলছি, সাম্প্রতিক গ্রামে একটা সমস্যা হচ্ছে, যেটা ছবি মাইতি অভিযোগ করছেন যে তাকে সামাজিক বয়কট করে এক ঘরে রাখা হয়েছে, কি বলবেন?
এই ব্যাপারে এই গণ্ডগোলটা বহুদিন থেকে চলছে। সে যে কোনো একটা গণ্ডগোল লাগিয়ে রেখেছে, এটা নিয়ে আর।
বলছি, বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনাতে ছবিরানী মাইতি একটা অভিযোগ করছিলেন যে তাকে সামাজিক বয়কট করে রাখা হয়েছে। আজকে গ্রামবাসীরা দাবি করছেন যেটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ। এই বিষয়ে কি বলবেন?
বর্তনার ছবি মাইতি কয়েকদিন আগে সংবাদ মাধ্যমে যে তথ্য পরিবেশন করেছেন তা সম্পূর্ণ মিথ্যা। তিনি কোনো সামাজিকভাবে বয়কট তিনি নেই। আমি গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, ছবি মাইতি কোনো বয়কটের মধ্যে নেই। ছবি মাইতি এটি চাষের জমিতে জল পাওয়ার জন্য বরিদা গ্রাম পঞ্চায়েতে দরখাস্ত করেছিল। আমরা তথ্য নিয়ে দেখেছি।
কি সমস্যা হয়েছে?
সমস্যা বলতে আমার পিসি মানে একটু বোকা মানুষ। তার কাছ থেকে, আমার পিসি, তার কাছ থেকে টাকা নিয়ে এসছে।
কি নাম পিসির?
তার মানে ছবিরানি মাইতি, মানে টাকা জমা রাখবে, ব্যাংকে রাখবে বলে নিয়েছে।
কে দিয়েছে? রোল করে।